যেটা যেদিকে নজর রাখবো, কলকাতা মেডিকেল কলেজে আজ চিকিৎসকদের কর্মসূচি রয়েছে, সেখান থেকে মিছিল করে তারপর তারা আইনজীবীদের সঙ্গে নিয়ে লালবাজারেও যাবেন, আইনজীবীরাও মিছিল করে যাবেন। আর অন্যদিকে এই মুহূর্তে আমরা দেখেছি যে একই সঙ্গে আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে আইনজীবীরাও নেমেছেন, সেদিকেও নজর রাখবো। কিন্তু এই মুহূর্তে কলকাতা মেডিকেল কলেজে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী। বিট্টু, এই মুহূর্তের ছবিটা।
যেগুলোর কোনো ভিত্তি নেই। দেখা যাক, আজকে আমরা যাচ্ছি, গিয়ে কি প্রশ্নের মুখোমুখি হই, তাহলে বোঝা যাবে বাকিটা।
আপনাদের জন্য, আপনারা দুজনে যাবেন সেই কারণের জন্য প্রচুর আইনজীবী, প্রচুর চিকিৎসকরা তারা উপস্থিত হয়েছেন। এক্ষেত্রে আপনাকে সঙ্গ দেওয়ার জন্য, এই আন্দোলনকে সঙ্গ দেওয়ার জন্য আপনি কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
না, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে যে আমি ব্যক্তি মানুষ হিসাবে বা আমার অফিসিয়াল যে আমি যে সরকারি কাজ করি সেই ক্যাপাসিটিতে তো কোনো বক্তব্য রাখিনি। আমাদের যে পশ্চিমবঙ্গে 7টা সংগঠন, চিকিৎসক সংগঠনের যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, তার একজন নেতৃত্ব হিসাবে এবং All India Federation of Government Doctors Association তার ন্যাশনাল লেভেলে অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি, সেই হিসাবে বক্তব্য রেখেছি। ফলে হচ্ছে যে সংগঠনের বক্তব্য যেটা, যে যা বলার তাহলে হচ্ছে মাস ইন্টারোগেশন করো। যদি হচ্ছে সংগঠনের কালেকটিভ ওপিনিয়ন হচ্ছে সংবাদ মাধ্যমে বলা না যায়, তাহলে হচ্ছে যে আমরা হচ্ছে সবাই আমরা জেরার মুখোমুখি হতে রাজি আছি। সেই জন্যই সবাই এখানে এসেছে। আর আইনজীবীরাও মনে করছেন যে এটা অন্যায়, যেভাবে পুলিশ ডেকে পাঠিয়েছে ভিত্তিহীন অভিযোগে, সেটা অন্যায়, তারাও এসছে।
সুবর্ণবাবু, কোথাও গিয়ে কণ্ঠরোধ করা হচ্ছে না? একটা ঘটনা ঘটেছে, তারপর আরজিকরের যে এমার্জেন্সি সেটা বাঁচাতে পারলো না পুলিশ, নিষ্ক্রিয় থাকলো, পুলিশ আপনাদের ডাকছে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও মনে হচ্ছে না যে সমন্বয়ের অভাব রয়েছে, কোথাও যারা প্রতিবাদ করছেন আরজিকরে তাদেরকে বেছে বেছে টার্গেট করা হচ্ছে?
তো দেখছি যে হচ্ছে নির্যাতিতার পরিচয় ফাঁস। প্রথম আমি তো ভিডিওতে দেখছি যে মাননীয় পুলিশ কমিশনার সাহেব তিনি হচ্ছে যে অন ক্যামেরা বলছেন নির্যাতিতার পরিচয় ফাঁস করছেন। Doctor Sandip Ghosh, ex principal RG Kar medical college, তিনি বলছেন একাধিকবার নাম নিচ্ছেন, কিন্তু তাদেরকে হচ্ছে যে ডাকাডাকি তাদেরকে কোনো সামন করা হচ্ছে না। অথচ আমরা যারা একবার ভুল করেও কখনো নির্যাতিতার নাম মুখে আনিনি, আমরা প্রথম থেকে তিলোত্তমা বা অভয়া এই নামটা আমরা দিয়েছি, তারা হচ্ছে যে তাদেরকে ডেকে বলা হচ্ছে যে তোমরা কেন নির্যাতিতার নাম করেছ। এছাড়াও আরো কিছু হচ্ছে অবান্তর অভিযোগ আনা হয়েছে। ফলে হচ্ছে যে কণ্ঠরোধ করার চেষ্টা করলেও তারা পারবে না। সারা দেশের চিকিৎসকরা হচ্ছে চিঠি দিয়েছেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, মুখ্য সচিব, পুলিশ কমিশনার সবাইকে চিঠি দিয়ে জানিয়েছেন। আমাদের রাজ্যের যে চিকিৎসক সংগঠনগুলির জয়েন্ট প্ল্যাটফর্ম, তারা গতকাল পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে জানিয়েছেন যে ডাক্তার গোস্বামী তিনি তার সাংগঠনিক বক্তব্য রেখেছেন, সংগঠনের কালেকটিভ ওপিনিয়ন, সেটার জন্য যদি ইন্টারোগেশন করতে হয় তাহলে মাস ইন্টারোগেশন হচ্ছে করা হোক। আমরা সবাই হচ্ছে আমরা সেটা ফেস করব, এটাই বলা হয়েছে। সুতরাং কণ্ঠরোধ করার চেষ্টা করে যে লাভ হবে না সেটা বোঝাই যাচ্ছে। কণ্ঠ আমাদের আরও সোচ্চার হবে যতক্ষণ না তিলোত্তমার সুবিচার নিশ্চিত হয়েছে ততক্ষণ অবধি।
আমার শেষ প্রশ্ন সেটা হলো, পুলিশের তরফে বাধা দেওয়া হতে পারে আপনাদের, এক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের যদি পুলিশ বাধা দেন তাহলে কি কর্মসূচি আপনাদের থাকবে?
সেটা আমাদের নেতৃত্ব থাকছেন, আইনজীবীরাও থাকছেন, সেটা দেখা যাবে।
অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন সুবর্ণবাবু এবং তিনি যে বিষয়গুলো উত্থাপন করলেন অত্যন্ত আশঙ্কার বিষয় এবং টার্গেট করা হচ্ছে কার্যত, এই বিষয়টাও তিনি উত্থাপন করলেন। আমি আরেকবার ছবিটা দেখাবো যে মেডিকেল কলেজের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, যে ব্লক রয়েছে, তার সামনে প্রচুর মানুষের জমায়েত, কার্যত চোখে পড়ছে। প্রচুর চিকিৎসকরা তারা এক জায়গায় তারা জড়ো হয়েছেন আর কিছুক্ষণের মধ্যেই মূলত মিছিল শুরু হবে। লালবাজারের উদ্দেশ্যে সেই মিছিল যাবে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে প্রত্যেক চিকিৎসকরা তারা ক্ষোভ পোষণ করছেন। আমি আমার ভিডিও জার্নালিস্টকে একটু সামনে থেকে দেখাতে বলবো যে একের পর এক ছবি, একের পর এক ছবি এই মুহূর্তে ধরা পড়ছে। আমি যারা রয়েছেন, যারা চিকিৎসকরা, তাদেরকে একবার তাদের কাছে যাব যে এইভাবে পরপর চিকিৎসকদের টার্গেট করা হচ্ছে, বেছে বেছে আন্দোলনে উপস্থিত থাকছেন বলে। তো এই ব্যাপারটাই কিভাবে দেখছেন আপনারা, কি করবেন ভবিষ্যৎ?
অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা, তার বিরুদ্ধে প্রতিবাদীদের উপর আরও ন্যাক্কারজনক আক্রমণ। এর বিরুদ্ধে আমরা ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি অ্যাসোসিয়েশন, রাজ্য সরকারি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেশাজীবী সংগ্রাম কমিটির পক্ষে আমরা ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি অ্যাসোসিয়েশন তীব্র নিন্দা করছি এবং এই আন্দোলনে সংহতি জানাতে আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি অ্যাসোসিয়েশন থেকে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রাণী চিকিৎসকরা এখানে উপস্থিত হয়েছেন এবং এই যে দমন পীড়নের নীতি বেশ কিছুদিন ধরে টোটাল স্বাস্থ্য ব্যবস্থা সহ রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে সমস্ত প্রশাসনকে উপর যেরকম দমন পীড়ন, একদিকে বদলির ভয়, সাসপেন্ডের ভয়, কেস কাবারি দিয়ে যেভাবে ভয় দেখানো হচ্ছে, তার বিরুদ্ধে আজকে চূড়ান্ত যে রূপ নিতে চলেছে তার সাথে সংহতি জানাতেই আমরা এখানে উপস্থিত।
সংহতি জানাতে এই মিছিলের সাথে অংশগ্রহণ করছেন।
সংহতি জানানোর জন্য এবং ন্যায় বিচারের দাবিতে তারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন।
আমি
এরপর কি হয়, প্রত্যেক মুহূর্তে আমরা প্রত্যেক দিন এই মিছিল থেকে নানা রকমের ছবি দেখতে পাই। কি হতে চলেছে আমরা সত্যিই জানি না, আগামী কয়েক মিনিটের মধ্যে কি পট পরিবর্তন হবে, তবে সেদিকে নজর রাখবো। এই মুহূর্তে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মধুকল্পিতা। মধুকল্পিতা, ন্যাশনাল মেডিকেল কলেজ, সেখানকার ছবিটা কিরকম?
দেখো, এই মুহূর্তে ছবিটা দেখানোর চেষ্টা করবো। আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় রয়েছেন, যারা চিকিৎসকেরা রয়েছেন তারা এই মুহূর্তে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে তারা মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে যাবেন। এখানে যারা রয়েছেন আমি তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি বলবেন, আজকে আপনাদের দুই চিকিৎসককে তলব করা হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
শুধু দুই চিকিৎসককে তলব করা নয়, টোটাল রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি যে ভয় ভীতি দমন পীড়ন তার প্রতি সংহতি জানাতে ইঞ্জিনিয়ার, আমরা যারা ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি অ্যাসোসিয়েশন প্রাণী চিকিৎসক তারা এবং অন্যান্য পলিটেকনিক কলেজ থেকে সমস্ত রাজ্য সরকারি পেশাজীবী যে কর্মীরা আছে, আধিকারিকরা আছে, তারা এই ডাক্তারদের পাশে সংহতি জানাতে এসছে। এই যে নিদারুণ, এই যে নৃশংস ঘটনা আরজি করা হয়েছে, তার বিরুদ্ধে তার বিচার চাওয়া যারা চাইছে তাদের বিরুদ্ধে যে দমন পীড়ন, তার বিরুদ্ধে আমরা একজোট হয়েছি। এর শেষ দেখে আমরাও ছাড়ব।
বাইরে কড়া পুলিশের নিরাপত্তা, একেবারে গার্ডরেল দিয়ে বিভিন্ন জায়গা ঘিরে ফেলা হয়েছে। কি বলবেন এই বিষয়ে? যদি মিছিল আটকানো হয় পরবর্তীতে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
পদক্ষেপ বলতে এর প্রতিবাদ আন্দোলন যেটা চলছে সেটা চলবে, এ কখনোই এইভাবে বন্ধ করা যায় না, এইভাবে দমন পীড়ন করে এর সত্যিটাকে আটকে রাখা যাবে না। তার জন্য যে প্রতিবাদ আপনার নেমেছি পথে, সবাই সাধারণ মানুষও নেমেছে, আমরা যারা পেশাজীবী আছি তারাও নেমেছি। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। আসল সত্যিটাকে উদ্ঘাটন করতে হবে, এর কোনো চাপা দেওয়া যাবে না। এবং অন্য we want justice.
We want justice. We want justice.
আমি দেখানোর চেষ্টা করছি, তুমি দেখতে পাচ্ছ বিশাখা, এখানে কিন্তু অনেকেই রয়েছেন। কি বলবেন, আজকে তো আপনি তো একজন মহিলা, আপনিও আজকে এই মিছিলে নেমেছেন। বাইরে পুলিশ একেবারে নিরাপত্তা বলা যেতে পারে, একেবারে ঘেরা টোপে ঘিরে ফেলা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমরা তো গণতান্ত্রিক দেশের নাগরিক এবং আমাদের সংবিধান আমাদের জন্ম থেকেই শেখায় যে যেহেতু আমরা গণতন্ত্রের প্রতিনিধি প্রত্যেকেই, সুতরাং আমরা নিজেদের স্বেচ্ছায় কথা বলতেই পারবো, অন্যায়ের প্রতিবাদ করতেই পারবো। এইভাবে প্রশাসনকে দিয়ে আমাদের কণ্ঠরোধ করা আর যাবে না। যে দুর্নীতি বা যে অন্যায় অত্যাচার দিনের পর দিন চলছে তার প্রতিকার এবার আমরা চাইছি। আমরা প্রত্যেকে, আমরা ডাক্তাররা আজকে তো রাস্তায় নেমেইছি, তার সাথে আছে সাধারণ মানুষ, প্রত্যেকে আজকে রাস্তায় নেমেছে। আজকে যদি কলকাতার বুকে একটা সরকারি হাসপাতালে একজন মহিলা চিকিৎসকের এরকম অবস্থা হয়, আমি একজন গ্রামের প্রত্যন্ত একটা হাসপাতালে কর্মরতা, আমার যে আজ কালকে আমি বাঁকুড়ায় কর্মরতা, বাঁকুড়ার তালডাংরা অঞ্চলে।
আপনি কি বাঁকুড়া থেকে মিছিলের জন্য আজকে এসেছেন?
একদম।
তুমি বুঝতেই পারছো বিশাখা, উনি বাঁকুড়া থেকে এসেছেন, শুধুমাত্র আজকের এই মিছিলে পা মেলাবেন বলে তিনি এসেছেন। একজন মহিলা হিসেবে অভয়ের বিচারটা তিনি চাইছেন। এর পাশাপাশি আরো অনেকেই রয়েছেন, আমি প্রত্যেকের কাছে চলে যাবো। আপনারা আজকে দুই চিকিৎসককে তলব করা হয়েছে, বাইরে পুলিশের যেভাবে নিরাপত্তা গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে একের পর এক রাস্তা।
আমরা এখানে এসেছি আজকে আমাদের নির্যাতিতা বোনের সুবিচারের জন্য, প্লাস আছে আমাদের যে দু ডক্টরদেরকে ডাকা হয়েছে লালবাজার থেকে, যাতে আমাদের ভয়েসকে চেপে না দেওয়া যায়, সেই জন্য তাদেরকে সাপোর্ট।
জয়ন্ত মিত্র বলেছেন প্রশাসনের আরো স্ট্রিক্ট হওয়া উচিত ছিল। এস.এন. মুখার্জিও বলেছেন যে বিচার চাই, হাইকোর্টের মনিটরের তদন্ত চাই। কি আপনি?
বিচার তো আমিও চাই, আমরাও চাই। বিচার তো speedy investigation, speedy trial আমিও চাই, হচ্ছে না কেন? আজকে 6 দিন হয়ে গেল সিবিআইয়ের হাতে দিয়ে দেওয়া হলো, তা সিবিআইয়ের হাতে তো কায়দা করে দেওয়া হলো। যারা দিয়েছিলেন তারা 6 দিনের মধ্যে কেন ইনভেস্টিগেশন শেষ করতে পারছেন না? যারা আপনার বললেন, যারা যে সমস্ত এক্স অ্যাডভোকেট জেনারেলরা বলেছেন যে সরকারের দ্রুততার সঙ্গে কাজ, তারা কেন প্রশ্ন তুলছে না? কেন দ্রুততার সঙ্গে সিবিআই তদন্ত করতে পারলো না? আজও পর্যন্ত একটা কোনো ফার্দার অ্যারেস্ট নেই। 12 ঘন্টায় যেখানে একজন অ্যারেস্ট হয়েছিল, আজ 6 দিন 24 × 6 কত হলো?
144 days, 144 hours, 144 ঘন্টা কেটে যাওয়ার পর সিবিআই কেন করতে পারলো না? তারও তো বিচার চাই।